যেহেতু কিট্টুর স্কুলে কোনো প্যাকেটিং খাবার বা দোকানের খাবার অ্যালাউ করে না, ওই জন্য আর কি আমি সকাল সকাল উঠে এই রুটি, কোনো দিন গোলা রুটি, কোনো দিন পরোটা, কোনো দিন ম্যাগি বা কোনো দিন ফল দিয়ে দিই। তো এই যে আজকে বানাবো রুটি আলু ভাজা, আপনারা তো দেখলেন আলু ভাজা প্রায় হয়েই এসছে। আর এদিকে রুটি বেলাও হয়ে গেছে, এরপর সেঁকে নেবো, তারপর সুন্দর করে ওর টিফিনে আমি ভরে দেবো। বাইরের খাবার অ্যালাউ ছিল না তা নয়, প্রথম থেকে বাইরের খাবার অ্যালাউ ছিল, কিন্তু আমি প্রথম থেকেই মেয়েকে হোমমেড খাবারই দিতাম। কিন্তু এই যে পাশের বন্ধুরা যদি একটা অরিও বিস্কুট খায় বা চকলেট খায়, সেটাতে আমার মেয়েও বায়না করছিল। তো কিছুদিন আগে স্কুলে একটা প্যারেন্টস মিটিং হয়েছিল, যেখানে আমিও বলেছিলাম, প্রায় কিছু মানুষজনও বলেছিল যে এটা একদমই উচিত নয় যে বাইরের খাবার বাচ্চাদেরকে দেওয়া। ঠিক আছে, আপনারা দিচ্ছেন দিচ্ছেন, কিন্তু আপনার বাচ্চার জন্য আমার বাচ্চাও তো বায়না করছে, মাম্মি কালকে আমি কিন্তু রুটি নেব না, আমি অরিও নেব, আমি চকলেট নেব, আমি চিপস নেব। তো যাই হোক, এটা স্কুল থেকে এখন টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। আর আমি তো রুটিতে ঘি একটু ব্রাশ করে নিলাম, যেহেতু কিট্টু খাবে। আর টিফিনটাই যে ভরেও দিয়েছি দেখলেন, এখন ওর ড্যাডি এসছে, যার কারণে ওর ড্যাডি যে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা এই কাজগুলো করে। এই কাজগুলো থেকে আমি অনেকটা চাপমুক্ত এখন। যাই হোক, কিট্টুকে দিয়ে আসার পর এই যে দাদা এসছে কাগজগুলো নিতে, অনেক কার্টুন হয়ে গেছে নিচের ডাইনিং হলে। এই যে বেড নেওয়া হলো, বেসিন নেওয়া হলো, ম্যাট্রেস নেওয়া হলো, তো সবের কার্টুনগুলো এখন নিচে তলাতে জমা হয়েছিল। তাই ভাবলাম যেই দাদাটা কিনতে আসে সেই দাদাটাকে বিক্রি করে দিই, যেটাই হয়। তো যার কারণে এই যে বাড়িতে সমস্ত কার্টুনগুলো এখন নিয়ে চলে যাচ্ছে দাদা। আর এইদিকে বরমশাইকে এই যে ব্রেকফাস্টে দিয়ে দিয়েছি চা, শসা কুচি, রুটি, আর ছিল আলু ভাজা আর মিষ্টি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ঢ্যাঁড়স আলু ভাজি বসিয়ে দিয়েছি। আর এদিকে সমস্ত ফার্নিচার সরিয়ে এখন পরিষ্কার করছি। বর এসেছে, এমনিতেই খুঁতে মানুষ, তো সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হয়। আর এইদিকে টিভিতে হচ্ছে আমারই একটা ভিডিও। আর এর মাঝে আমার বাড়িতে ওয়াইফাই লাগানো হয়ে গেছে, সেটার আর ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ ভিডিও পোস্ট করি তো, ওই জন্য ওয়াইফাই লাগানোটা খুবই দরকার ছিল। আর এদিকে মেয়েও চলে এসেছে, এই যে দেখুন এখন স্কুল টাইম হয়ে গেছে 8টা থেকে 10টা। যেহেতু গরমটা অনেকটা বেশি, ওই জন্য স্কুলের টাইমটা অনেকটা কমে গেছে। আর এইদিকে কিট্টুর যত টেডি বিয়ার্স ছিল সেগুলো সব নামিয়ে নিয়ে এসেছি, এগুলো এবারে কাচতে দেবো, কারণ অনেকটা নোংরা নোংরা লাগছিলো। বর এসে বললো না এগুলো একটু কেচে ফেলো। এগুলো আমি এখন 3টে বাকেটে ভিজিয়ে রেখে দেবো। তো যেই দিদি আসে সেই দিদি এসে সমস্তটা কেচে নেবে। তো এখন আমি ভিজিয়ে নিচ্ছি। আর এর মাঝে আমার দাদা দিদিও এসেছিলো আমাদের বাড়িতে, সারাদিনটা ছিল। তো ওই দিনের ভিডিও করতে পুরোপুরিভাবে ভুলে গেছিলাম। আর এই যে দেখুন সমস্ত টেডি বিয়ারগুলো আমার ভেজানো হয়ে গেছে। আর আজকে অনেক কাজের চাপ ছিল, পুরো ঘর দোর পরিষ্কার করা হয়েছে, বর এসছে, কারণ একার দ্বারা তো সম্ভব হয় না, তাই দুইজনে মিলে যখনই থাকি তখনই এগুলো করে নিই। আর এইদিকে এখন নানিকে নিয়ে যাচ্ছি বিশাল মার্কেটে। এর আগেও একবার গিয়েছিলাম আমি আমার বরকে নিয়ে। তো মাও এইদিকে এসেছিলো, মা গিয়েছিলো মায়ের এক বোনকে দেখতে, তো ওই দিক থেকে আমার বাড়িতে এসেছিলো। তো মা আমি নানি মিলে যাচ্ছি। আর কিট্টু ওর ড্যাডির কাছে শুয়ে আছে। আর নানিকে ভাবলাম যে একটু ঘুরিয়ে নিয়ে আসি, প্রায় 20-22 দিন আমার বাড়িতেই ছিল।
তো নানি তো এমনিতেই বাড়ি থেকে কোথাও বেরোতেই চায় না, তো জোর জবরদস্তি নিয়ে গেলাম যে চলো একটু ঘুরে আসি। তো গুটি গুটি পায়ে এখন চললাম বিশাল মার্কেট, যেটা রেনেসার ভিতরে। তো টোটো বুক করে নিয়েছিলাম। টোটোর মধ্যে গল্প করতে করতে চলে এলাম বিশাল মেগা মার্কেটে। তো এখানে মায়ের কিছু কেনাকাটা আছে, মা ওই যে পা পোছা নেবে, তারপরে নেবে পিলো কভার। আর এখানে রিজনেবল প্রাইসে বেশ সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। তাই ভাবলাম মা আর নানি যখন আছে ওদের দুজনাকে নিয়ে একবার যাওয়া যায়। আর গিয়ে মা ওই যে কিট্টুকে, কিট্টুর ড্যাডিকে, কুটুসকে, আমার বান্টি দাদাকে সবাইকে তোয়ালে কিনে দিল। কিন্তু বেশ সুন্দর সুন্দর তোয়ালে, বেশ আমার বেশ পছন্দ হয়েছে। মানে আর আমার বর একদম গামছা পছন্দ করে না, কেন কি জানি সেটা আমি এখনও অবধি বুঝে উঠতে পারলাম না। তাই মা বলল ডেলি ব্যবহার করার জন্য এখান থেকে 2-3টে টাওয়াল নিয়ে নে। তো ওই যে মা এখন টাওয়াল দেখছে, বেশ সুন্দর সুন্দর টাওয়াল, খুব সুন্দর লাগছিল আমার দেখতে। তো আরও অনেক কিছু কিনলাম, যেগুলো কিনলাম না কিনলাম সবটাই শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা আমার সাথে থাকুন, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এখানে পিলো কভারগুলো বেশ সুন্দর, মা প্রায় 4-5টা পিলো কভারও নিয়ে নিয়েছে, রিজনেবল প্রাইসের মধ্যে ছিল আর বেশ সুন্দর প্রিন্টেডও ছিল। তো এই যে এই টাওয়ালগুলো আমার বেশ পছন্দ হয়েছে, কারণ আমার বর এই ধরনেরই পছন্দ করে। তো মা বলছে ঠিক আছে, যেটা পছন্দ করে সেটা নিয়ে নে। আর এই যে এই হলো আমাদের কেনাকাটা, এখানে ট্রে নিয়েছি, তারপরে কিছু বোল সেট নিয়েছি যেগুলো বেশ সুন্দর দেখতে লাগছিল আমার। তো আমার পছন্দ করার মতো এগুলো নিলাম। ওগুলো নানি নিয়েছে, মানে নানির 4টে নাতনির জন্য নানি নিয়েছে, আমার দিদির, থিম্পু, মম্পু মানে আমার মামাতো বোনদের জন্যও নানি নিয়েছে। তো যাই হোক, সমস্ত কেনাকাটা কমপ্লিট করে এখন বেরিয়ে পড়লাম। আর এখানে আমাদের টোটোটা দাঁড়িয়ে আছে বললো, তো এখান থেকে টোটো বুক করে একদম বাড়ির সামনে নামবো।
রেনেসার বিশাল মার্কেটে আমি এর আগে গিয়েছি, কিন্তু কোনোদিন রেনেসার ভিতরে যাওয়া হয়ে ওঠেনি। এইবারে গেলাম, আর চারিদিকের পরিবেশটা এতটাই সুন্দর লাগছিল যে আমার তো চণ্ডীগড়ের কথা বেশ মনে পড়ছিল। আমি এসেই বরকে বলছি যেন আমাদের এন এরিয়ার মতো সুন্দর সাজানো গোছানো একটা পরিবেশ, চারিদিকে এত সুন্দর সুন্দর সেম ডিজাইনের বাংলোগুলো, আমার তো মন ছুঁয়ে গেল। প্রত্যেকটার দিকে যেন মনে হচ্ছে এন এরিয়া, আমাদের কোয়ার্টারগুলো এরকম সুন্দরভাবে সাজানো গোছানোভাবে থাকে, পরিবেশও এত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে যে চারিদিকটা দেখেই মনে হচ্ছিল আমি কোনো একটা আর্মি ক্যাম্পের ভিতরেই আছি। আর এইগুলো প্রত্যেকটা যেন একটা আর্মি ফ্যামিলি কোয়ার্টার। রেনেসা থেকে এখন বেরিয়ে পড়লাম এই যে রাস্তাতে। আমি তো কিট্টুর ড্যাডিকে বারে বারে ফোনও করছিলাম যে কিট্টু কি আমার খোঁজ নিয়েছে। কিট্টু যেহেতু ওর ড্যাডিকে পেয়ে গেছে, তো ও আমার খোঁজ তো দূরের কথা, আমার নাম অবধি নেয়নি। তো যাই হোক, আমি একটু নিশ্চিন্তেই ছিলাম। তো মারা চলে গেল বাড়ি, আর আমি আমার বর আর কিট্টু তিনজনা মিলে বেরিয়েছিলাম বাড়ির কিছু জিনিসপত্র কেনাকাটা করার জন্য। তারপরে এই যে রাস্তাতেই পড়লো ইলিশ, পাবদা মাছ, গলদা চিংড়ি। তো বর বললো চলো ইলিশ কেনা যাক, অনেক দিন ইলিশ খাওয়া হয়নি, সেই যে মামা এসেছিলো তখনই ইলিশ নিয়ে গেছিলাম। তারপরে গলদা চিংড়ি অনেকবার খাওয়া হয়েছে, কিন্তু ইলিশ আর খাওয়া হয়নি। তো অনেক দিন পর ইলিশ কিনলাম। তো বর যখনই ওটা কিনছিল আমাকে বলল মামা আসার সময় যেভাবে বানিয়েছিলে সেভাবেই বানাবে।
তো সর্ষে ইলিশ বানিও। তাই আমি বললাম ঠিক আছে। তো চলুন এরপরে বাড়ি গিয়ে দেখায় কী কী কেনাকাটা করলাম। তো এই হলো আজকের কেনাকাটা। একটা ট্রে আছে, টাওয়াল আছে, আর এই যে ব্ল্যাক কালারের ব্যাগটা আছে, আর এই যে আর একটা টাওয়াল আছে সাদা কালারের, সেটাও একটু দেখায়, আর আছে বাটির এই সেটগুলো। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।